একসময় পূর্ব বর্ধমানের নান্দুরের তাঁতিপাড়া ঢুকলেই শোনা যেত এই খটখট শব্দ। 40 থেকে 50টি ঘরে প্রতিদিন তৈরি হতো নানা রঙের ধনেখালি তাঁতের শাড়ি। সেই ঐতিহ্যবাহী শিল্প আজ প্রায় বিলুপ্তির মুখে। বর্তমানে হাতে গোনা একটিমাত্র তাঁত অবশিষ্ট রয়েছে, তাও শুধুমাত্র ধনঞ্জয় গুঁইয়ের বাড়িতে। তিনিই একমাত্র যিনি এখনো পর্যন্ত পারিবারিক পেশাকে আঁকড়ে ধরে আছেন। তবে তিনিও আর শাড়ি বোনেন না, একটি সংস্থার হয়ে জামার ছিট তৈরি করেই কোনো ক্রমে সংসার চালান।
আমাদের পূর্বপুরুষ ধরে এই কাজই হয়, মানে আমার ঠাকুরদা, বাবা, কাকা, আমরা এই বুনে যাচ্ছি। আমাদের এখন বাজার নেই বলে আমাদের ছেলেপিলেদের এসব কাজ শেখাইনি। কেন এতে নেই, আমাদের পাড়াটায় 40টা তাঁত ছিল, এখন এই একটা আছে। সব যে যে এখানে দোকানে কাজ করছে। আমার এই বাড়িটায় 3টে তাঁত ছিল, আমার ভাইরা মুদিখানার দোকানে কাজ করে। তাঁতে মজুরি টজুরি নাই বলে এসব আর ইয়ে হয় না, কেউ বোনে না।
কি কি তৈরি করেন এখন?
এখন আমি ওই খাদির জামা ছিট তৈরি করি। আমার একটা সংস্থা আছে, সংস্থায় দিয়ে আসি, সেই সংস্থা থেকে আমার মজুরি দেয়।
তাঁতশিল্পীদের অভিযোগ, করোনা মহামারীর সময় তাঁতের চাকা প্রায় থেমে গিয়েছিল। তখন বাধ্য হয়ে অনেকেই অন্য পেশায় চলে যান, তারা আর ফিরে আসেননি।
গত লকডাউনের সময় আমাদের মহাজন বাইরের রাজ্যে আদান প্রদান করতে পারল না, জবাব দিয়ে দিল। এইবার আমরা নিরুপায় হয়ে এর দুয়ারে তার দুয়ারে, মানে মুদিখানার দোকানে একটা কাজ করি। এই পাড়াটা গোটা পাড়াটাই তাঁতের কারবার ছিল। যে যেখানে পেরেছে, কেউ সিকিউরিটি কাজে, কেউ ফার্নিচার দোকানে, এইসব কাজ করে বেড়াচ্ছে।
আরও অনেক কিছুর মতো নান্দুরের তাঁত শিল্প যান্ত্রিক চাপে বেসামাল। ঘুরে দাঁড়াবার পথ আছে কিনা সে উত্তরও জানা নেই। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.